আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্টার্ট।
আজকে আমাদের ক্লাসে কি হচ্ছে বলো তো? তোমরা বলো কি হচ্ছে আজকে? কিসের প্রতিযোগিতা? প্রতিযোগিতা। এতে প্রথম স্থান অধিকার করেছে দুইজন যৌথভাবে। কে সে দুইজন? হাত তুলো। Wow, excellent.
তালি দাও সবাই ওদের জন্য। আর
যৌথভাবে প্রথম স্থান অধিকার করেছে আমরা দুইজন।
সুচিস্মিতা আর হচ্ছে
হ্যাঁ, তোমাদের দুজনের জন্য, দুজন যেহেতু ফার্স্ট হয়েছো, দুজনের জন্য সেম, যেহেতু তোমরা অধিকার করেছো।
আইফা। ওয়াও, তালি তালি হয়ে যাবে ওদের জন্য। ওরা প্রথম স্থান অধিকার করেছে কুইজ প্রতিযোগিতায়, না?
ওকে, হ্যাঁ, ইয়েস। তারপর তোমাদের জন্য
আচ্ছা, তারপর সেকেন্ড পজিশনে কে আছে?
সেকেন্ড পজিশনে আছে বলো কে আছে বলো?
আবির।
আমি এখানে আসো।
আবির যাও, সামনে যাও,
সেকেন্ড পজিশনে কে আছে?
ওর মুখটা এদিকে ঘুরাও। তালি দাও আবিরের জন্য সবাই। আচ্ছা, আবিরের গিফটটা দিয়ে দেই।
হ্যাঁ, আবির এটা নিয়ে নাও, আবিরের জন্য এটা gift.
Wow, Abir thank you বলো মিসকে।
Okay, you are most welcome.
তালি দাও আবিরের জন্য, তালি হয়ে যাবে।
Okay, এবার থার্ড স্থান অধিকার করেছে কে?
আর থার্ড পজিশনে কে আছে? সোহা।
সোহা।
সোহা, কে সোহা?
সোহা চলে আসো, চলে আসো। Who is Soha?
Soha, সোহার জন্য তালি হবে, সবাই সোহার জন্য তালি দাও। সোহা থার্ড হয়েছে, সোহার গিফটটা দিয়ে দিন।
Okay, সোহার জন্য একটা গিফট, সোহার জন্য একটা গিফট। এটা ধরো, এখান থেকে তুমি একটা নিয়ে নাও, যেটা পছন্দ নিয়ে নাও। আরেকটা নিয়ে নিই। একজন, হ্যাঁ নিয়ে নাও। ওকে,
তালি যাও সোহা যাও। এবার ফোর্থ কে হয়েছে?
ফোর্থ হয়েছে তুবা।
তুবা। তুবার জন্য একটা তালি হয়ে যাবে, সবাই তালি দাও। এটা আমরা প্রথম শ্রেণীতে আছি। প্রথম শ্রেণীতে একটি প্রতিযোগিতা হয়েছে, মিস ওদেরকে নিয়ে একটি প্রতিযোগিতা করেছে। ওইখানে ওরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং ফোর্থ, ফিফথ হয়ে
রাব্বি, হ্যাঁ একটা কলম নাও।
ওরা এখন গিফট পাচ্ছে। ওদের জন্য একটা করজোড়ে তালি হয়ে যাবে।
আচ্ছা, এবার দুজনে চলে আসো, যেহেতু দুজনে প্রথম স্থান অধিকার করেছো। হ্যাঁ, কাছে আসো, সেম সেম সেম, দুজন দাঁড়াও একসাথে, দুজনে বলো।
প্রথম স্থান অধিকার করেছে আমাদের, ওদের নাম বলো, দুজন দুজনের নাম বলো তো বাবা। সুচিস্মিতা, আর তুমি? আচ্ছা, ওদের জন্য একটা তালি হয়ে যাবে জোরে।
আজকে আমাদের সব বিষয় বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান, ধর্ম, সব বিষয় আমাদের একটা কুইজ প্রতিযোগিতা হয়েছে। যে প্রথম স্থান অধিকার করেছে, আমাদের যৌথভাবে দুজন মেয়ে প্রথম স্থান অধিকার করেছে। সেজন্য তোমাদের জন্য, তোমরা দুজনে বেছে নাও, এটা থেকে দুজনে বেছে নাও একসাথে, কোনটা নিবা? দুজন দুটো নাও, দুজনে দুটো নাও।
ওয়াও, এভাবেই আমাদের প্রথম শ্রেণী বিভিন্ন কুইজের মাধ্যমে বলেন, গেমের মাধ্যমে বলেন, এখানে বিভিন্ন রকম বাচ্চাদেরকে উৎসাহ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ধরনের খেলার মাধ্যমে। আমাদের ইউনিটি আইডিয়ালের এটাই হচ্ছে প্রধান আকর্ষণ। এখানে শুধু পড়াশোনাই হয় না, পড়াশোনার পাশাপাশি ওরা যাতে মজার ছলে, খেলার ছলে ওরা পড়াশোনায় মজা পায়, তাই আমাদের মিসরা সদা নিয়োজিত থাকে যাতে ওরা মজা পায়, ওরা স্কুলে আসতে চায়, কখনো যেন না বলে যে না আজকে স্কুলে যাব না। তো এখানে প্রত্যেকটা ক্লাসেই হয়। তা আজকে প্রথম শ্রেণীতে আমাদের মিমি মিসের এই আয়োজন, তার জন্য আমাদের সবার পক্ষ থেকে অসংখ্য দোয়া থাকবে এবং আমরা বেস্ট অফ লাক মিমি আপা, আপনি যাতে সব সময় বাচ্চাদের মনের ভিতরে এমন গেঁথে থাকতে পারেন এবং আমাদের বেস্ট বেস্ট টিচার হতে পারেন আরো ইনশাল্লাহ সামনে। আমরা দোয়া করি আপনার ক্লাস ওয়ানের বাচ্চারা যাতে, আমাদের সামনে কি বৃত্তি পরীক্ষা না? আচ্ছা, এখানে তো কজন নাম দিয়েছো বৃত্তি পরীক্ষায়? ছজন। ইনশাল্লাহ ওদের জন্য বেস্ট অফ লাক।
তোমাদের কেমন লেগেছে প্রোগ্রামটা? কেমন মজা পেয়েছো তোমরা? খুব খুব
খুব ভালো লেগেছে, এক্সিলেন্ট। দেখাও, excellent.
All the best.
Okay, by দাও মিসকে সবাই। আল্লাহ হাফেজ।